আজকে আমরা চলে এসেছি চৌগাছা দুর্গাশ্রমে, নদিয়া জেলার dhubulia থানার অন্তর্গত চৌগাছা হাসাডাঙ্গা এলাকায় অবস্থিত এই সুন্দর আশ্রমটি সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে, প্রাকৃতিক সবুজ পরিবেশের মধ্যে অবস্থিত, যা মনকে শান্তি এনে দেয়। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে হাসাডাঙ্গা বিল। এই বিলের মাঝে রয়েছে একটি শিব ঠাকুরের মূর্তি, যা সবার মন কাড়ে, যা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে বাবার অসংখ্য অগণিত ভক্ত প্রত্যেক দিন। এর লাগোয়া রয়েছে একটি শিব মন্দির, যেখানে রয়েছে বেনারস থেকে আনা একটি শিবলিঙ্গ, সাথে রয়েছে নন্দী মহারাজ। এবং এই শিব মন্দিরের পাশেই রয়েছে দুর্গা মায়ের আশ্রম। দুর্গাপুজোর 4 দিন এখানে মূর্তিতে পুজো হয়, আর বাদবাকি দিন এই ছবিতে পূজা করা হয়। দুর্গাপুজোকে কেন্দ্র করে এখানে জমজমাট অনুষ্ঠান হয়। দুর্গাপুজোর 4 দিন এখানে মহাপ্রসাদের সুবন্দোবস্ত রয়েছে, তাও সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা পরিবেশ প্রেমী আছো তাদের এখানে আসলে সত্যি মনটা ছুঁয়ে যাবে। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দুর্গা ঠাকুরের আশ্রম সত্যি খুব সুন্দর জায়গাটি। এবং এই মন্দিরের পাশেই রয়েছে একটি ফুলের গার্ডেন। সেই গার্ডেনে রয়েছে নানা রকমের ফুল। বাঙালির একদিনে ঘোরার মোক্ষম জায়গা হতে পারে চৌগাছা দুর্গাশ্রম। আজকে আমরা dhubulia থেকে 12 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি চৌগাছা দুর্গা ঠাকুরের আশ্রমে। এই আশ্রমটি কৃষ্ণনগর এবং ধুবুলিয়ার মধ্যবর্তী এক গ্রাম চৌগাছা নামক একটা গ্রামে অবস্থিত। এই আশ্রমটি 12 নম্বর জাতীয় সড়কের একদম সামনে। তোমরা চাইলে এখানে ট্রেনে করে বা বাসে করে দুভাবেই আসতে পারো। তোমরা চাইলে কৃষ্ণনগর এবং dhubulia হয়ে আসতে পারো এই চৌগাছা দুর্গা ঠাকুরের আশ্রমে। কৃষ্ণনগর থেকে আসতে গেলে ধুবুলিয়াগামী যে কোনো বাসে উঠে চলে আসতে হবে এই চৌগাছা দুর্গাশ্রমে। কৃষ্ণনগর থেকে মাত্র 12 কিলোমিটারের পথ এই চৌগাছা দুর্গাশ্রম। আর যদি তোমরা dhubulia থেকে যেতে চাও এই চৌগাছা আশ্রমে, তাহলে কৃষ্ণনগরগামী যে কোনো বাসে উঠে চলে আসতে হবে এই চৌগাছা আশ্রমে। একদম জাতীয় সড়কের পাশেই রয়েছে আশ্রমটি, মাত্র 13 কিলোমিটারের দূরত্বে। তোমরা চাইলে রেলপথেও এখানে আসতে পারো। সেই ক্ষেত্রে শিয়ালদা থেকে লালগোলাগামী যে কোনো প্যাসেঞ্জার ট্রেন ধরে চলে আসতে হবে কৃষ্ণনগরের পরের স্টপেজ বাহাদুরপুরে। বাহাদুরপুর স্টেশনের নিচেই রয়েছে টোটো। জনপ্রতি 10 টাকা করে দিলেই নামিয়ে দেবে চৌগাছা দুর্গা ঠাকুরের আশ্রমে। সত্যি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দুর্গা ঠাকুরের আশ্রম তোমাদের সত্যি মন কাড়বে। আর এটা হচ্ছে চৌগাছা দুর্গাশ্রমে প্রবেশ করার মুখ্য প্রবেশদ্বার। আমরা এখন দুর্গাশ্রমের ভিতরে প্রবেশ করলাম। আর আশ্রমের ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম কত সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দুর্গা ঠাকুরের আশ্রম। আর বলে রাখি, এই আশ্রমে কিন্তু প্রতিদিন প্রচুর ভক্তরা আসে ঘুরতে। এই আশ্রমের পাশ দিয়ে বয়ে গেছে হাসাডাঙ্গা বিল। এই বিলের মধ্যে রয়েছে একটি শিব ঠাকুরের মূর্তি, যা দেখতে খুবই সুন্দর। এবং নদীর পাশে রয়েছে খুব সুন্দর বসার জায়গা, যে জায়গায় বসলে আপনার মানসিক শান্তি পেতে বাধ্য। আপনার মন যদি ডিপ্রেস থাকে, মনে যদি অশান্তি থাকে, এখানে বসলে আপনি মানসিক শান্তি পাবেনই পাবেন। হাসাডাঙ্গা বিল একেবারে গিয়ে মিশেছে কৃষ্ণনগরের জলঙ্গি নদীর সাথে। আবার জলঙ্গি নদী মিশেছে নবদ্বীপের গঙ্গা নদীর সাথে।
সেহেতু এই নদীটি গঙ্গা নদীর সাথেই সম্পর্কিত। চৌগাছা দুর্গাশ্রমে প্রবেশ করার ঠিক আগেই দেখতে পেলাম একটি মহাদেবের শিব মন্দির রয়েছে। এই মন্দিরের যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছ, এই শিবলিঙ্গটি সুদূর বেনারস থেকে আনা, আর সঙ্গে রয়েছে নন্দী মহারাজ। কথিত আছে এই শিবলিঙ্গটি নাকি খুবই জাগ্রত এবং চমৎকারী। বাবার কাছে যাই মানসিক করা যায় না কেন, বাবা তাই পূরণ করে। আমার সঙ্গে একবার ভালোবেসে বলো হর হর মহাদেব। খুব সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে একটা সুন্দর গার্ডেন, যে গার্ডেনে রয়েছে পদ্ম ফুল থেকে শুরু করে আরও অনেক সুন্দর সুন্দর রং বেরঙের ফুল। যারা পরিবেশ প্রেমী আছো তাদের জন্য খুব সুন্দর একটা ডেস্টিনেশন হতে পারে চৌগাছা দুর্গা ঠাকুরের আশ্রম। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে মা দুর্গার দুর্গা ঠাকুরের আশ্রম। পুজোর 4 দিন এখানে মূর্তিতে মা পূজিত হন, আর সারা বছর এই ছবিতে পূজিত হন মা দুর্গা। পুজোর 4 দিন এখানে সমস্ত ভক্তদের মহাপ্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। প্রচুর ভক্তের সমাগম হয় এই চৌগাছা দুর্গাশ্রমে। এই চৌগাছা দুর্গা ঠাকুরের আশ্রমটি দুর্গাপুজোর জন্য অত্যন্ত বিখ্যাত এবং জনপ্রিয়। বেনারসে যেরকম গঙ্গারতি হয়, ঠিক তেমনি চৌগাছা দুর্গাশ্রমকে কেন্দ্র করে প্রত্যেক বছর দুর্গাপুজোর নবমীতে গঙ্গারতি অনুষ্ঠিত হয়, যে গঙ্গারতি দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা ছুটে আসে এই চৌগাছা দুর্গাশ্রমে। আর তার সঙ্গে চৌগাছা দুর্গাশ্রমে রয়েছে সবুজে মোড়া এক মনোরম পরিবেশ, সঙ্গে রয়েছে ফুলের একটা বড় গার্ডেন, যে গার্ডেনে কি ফুল নেই, পদ্ম ফুল থেকে শুরু করে জবা ফুল, আরও অনেক রং বেরঙের ফুল রয়েছে এই চৌগাছা দুর্গাশ্রমের গার্ডেনে, যা আমার খুবই ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। বাঙালির একদিনে ঘোরার মোক্ষম জায়গা হতে পারে এই চৌগাছা দুর্গাশ্রমটি। প্রাকৃতিক সুন্দর সবুজ পরিবেশের মধ্যে দুর্গা ঠাকুরের আশ্রম, যা সত্যি খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আমার সঙ্গে একবার ভালোবেসে বলো জয় মা দুর্গা, হর হর মহাদেব।